আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে ম্যাথের mcq। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দ্বিতীয় অধ্যায়ের সেট ও ফাংশনের 100% যেগুলা আসতে পারে সেগুলো mcq solve করাবো। সো দেখো, সাথে তুমি খাতা কলম নিয়ে বসো, তোমাদেরকে কিছু টিপস দেবো যে টিপসের মাধ্যমে তুমি হাজার হাজার mcq টাইপ ভিত্তিক mcq পারবা। সো আজকে হচ্ছে সেট ও ফাংশন। দেখো এটা হচ্ছে ঢাকা বোর্ড 2024 আসছে, ঢাকা বোর্ড 2024-এর mcq। তুমি এই যে দেখো 13 নং যে এমসিকিউটা আছে এই এমসিকিউটা একটু বুঝো। এ সমান 1 2 3 4 5 2 3 4, অর্থাৎ এর উপাদান, এটাকে বলা হয় কি উপাদান। তাহলে এর উপাদান কয়টা আছে? 1 2 3 4। এর উপাদান হচ্ছে 4টা। তাহলে এর উপাদান 4টা হলে এ সেটের প্রকৃত উপসেট কয়টা? এখন তোমাদেরকে একটা টেকনিক বোঝাই, যদি উপসেট বলে, কি বলে, যদি উপসেট বলে তখন তুমি কেমনে নির্ণয় করবে আগে এটা বুঝো। দেখো প্রথম একটা mcq বুঝতে মানে তোমার সময় লাগবে, বাকিগুলো তুমি এমনিতে পারবা। কি বলছি এখানে যদি বলে উপাদান, হ্যাঁ ধরো এর উপাদান হচ্ছে 1 2 3 4, এর উপাদান হচ্ছে 4টা। তো এর উপাদান যদি 4টা হয় তাহলে বলছে প্রকৃত উপসেট। তুমি মনে করবা যে উপসেট, এই যে উপসেট, তো একটা হচ্ছে উপসেট আর একটা হচ্ছে প্রকৃত উপসেট, ঠিক আছে? এই দুইটা বিষয় একটু তোমার মাথা রাখতে হবে। দেখো একটা হচ্ছে কি উপসেট আর একটা কি প্রকৃত উপসেট, এই দুইটা জিনিস মানে দুই রকম বোঝা যায়। কিন্তু বুঝো যদি উপসেট শুধু উপসেট বলে তখন কি করবা, আর প্রকৃত বললে কি করবা? তুমি উপসেট আর প্রকৃত উপসেট যাই বলো উপসেট নির্ণয় করবা। এখন উপসেট কি 1 2 3 4টা থাকলে 16টা হয়, উপসেট 4টা থাকলে কয়টা হয়? 16টা হয়, ঠিক আছে? তো দেখো অ্যাসেটের উপসেট মানে উপসেট তো বলছেই, কিন্তু প্রকৃত উপসেট বলছে। এখন প্রকৃত বললে 4টা থাকলে 16টা হয়, তাহলে তুমি এক কমিয়ে দিবা, একটা কমিয়ে দিবা, তাহলে ওই 15টা। উত্তর হচ্ছে কি 15। উত্তর কি 15। এই যে এটার উত্তর হচ্ছে 15। এখন আমি তোমাকে একটা বেসিক বুঝাই এবার। যদি তোমার এরকম থাকে উপাদান, যদি এখানে আমি বুঝাই, এখন বুঝো ভালো করে, উপাদান যদি একটা থাকে, অর্থাৎ উপাদান আমি দিলাম 1, তখন উপসেট হবে দুইটা। কয়টা? দুইটি, অর্থাৎ একটি থাকলে দুইটা। আচ্ছা এখন এর উপাদান যদি আমি বলি 3 4, অর্থাৎ এখানে কয়টা? 1 2, কয়টা উপাদান? উপাদান হচ্ছে দুইটা। আবার যদি দুইটা থাকে তাহলে হবে চারটি, কয়টি? চারটি। আবার এর উপাদান যদি আমি লিখলাম 3 5 7, তাহলে এখানে কয়টা? 1 2 3, তিনটা, তিনটা থাকে হবে আটটি, কয়টি? আটটি। আমি যদি এর উপাদান দিই 3 5 7 9, বুঝো একটা দিয়ে আমি অনেকগুলো বুঝিয়ে দেবো তোমাদেরকে। 3 5 আর কি 7 9। এখন কয়টা? এখানে চারটা, চারটা থাকলে হবে 16টা। এটি কি? এটি হচ্ছে উপসেট, ঠিক আছে। আচ্ছা, যদি তাকে পাঁচটা, দেখো 3 5 7 8 9, এই যে এখানে যাই থাকুক তুমি গণবা কয়টা আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে 2 4 5টা থাকলে হবে 32টা, কয়টা? 32টা। এই ফর্মুলা যদি মনে রাখতে পারো হাজার হাজার mcq তুমি পারবা। এখন তুমি দেখো তাহলে কি প্রকৃত বলে, আচ্ছা এখানে তো উপসেট, উপসেট একটা থাকলে দুইটা, দুইটা থাকলে চারটা, তিনটা থাকলে আটটা, পাঁচটা থাকলে চারটা থাকলে 16টা, পাঁচটা থাকলে 32টা। যদি প্রকৃত বলে তাহলে একটা কমিয়ে দিবা, তাহলে প্রকৃত বললে এখানে জয়টা হবে এর থেকে এক কমিয়ে দিবা, তাহলে দুইটা না হয়ে কি একটি হবে, আর এখানে চারটি না হয়ে কি হবে তিনটি, আর এখানে কি 60টি, ঠিক আছে, এখানে হচ্ছে 15টি, আর এখানে হচ্ছে 31টি, ঠিক আছে। তাহলে আমি এখানে লিখে দিই এটি হচ্ছে উপসেট, এখানে কি উপসেট, ঠিক আছে, আর এখানে এটার নাম হচ্ছে প্রকৃত উপসেট, ঠিক আছে, প্রকৃত উপসেট। এই যে এই ফর্মুলা যদি মনে রাখতে পারো তাহলে তোমরা হাজার হাজার mcq এখন পারবা। এই যে দেখো, তার মানে ঢাকা বোর্ড 2024-এ যে এমসিকিউটা আসছে এটা তুমি পলকে মানে এক সেকেন্ডে পারবা, এক সেকেন্ডে এটা একদম ফিনিশ হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা আরেকটা দেখি, আরেকটা মডেলে দেখবো এবার।